আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লেমন গার্ডেন রিসোর্টে গিয়ে আমরা নিজেরা কি কি করেছি, ইনা ইনারা কি কি অ্যাক্টিভিটি করেছে, ওরা কেমন মজা করেছে, কি কি খেলেছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালোই লাগবে। ওদের রিসেপশনের সামনে এই ফুল গাছটা ছিল। এটা আসলে কি ফুল গাছ আমি বুঝতে পারছিলাম না, কেউ জানলে কমেন্ট করে জানাবেন। আর এই যে ইনায়রা খুব সুন্দর করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিল, আর তার পল্লী মামা জুতা নিয়ে গিয়েছিল, সে জুতাটা হাতে করেই আমার সামনে সামনে যাচ্ছিল, সেটাও রেকর্ড করে রেখেছি। আর এই যে ইনা ইনা এসে সোফাতে এনজয় করছিল দুজনে, এই যে বিভিন্ন ধরনের পোজ দিচ্ছিল আমাকে, মানে আমি ছবি তুলতেছি ভেবে ওরা অনেক পোজ দিচ্ছিল, আর দুইজনে অনেক গল্প করছিল এখানে বসে। ওদের এই সোফাটা খুবই পছন্দ হয়েছে। দেন হচ্ছে আমরা ওদের ড্রেস চেঞ্জ করে দিই। ড্রেস চেঞ্জ করে ওরা সুইমিংয়ের জন্য রেডি হয়ে বের হচ্ছিল। আর সুইমিংয়ে যাওয়ার জন্য আমরা এই পথটা দিয়ে যাচ্ছিলাম। আর ইনা ইনারা সুইমিং সুইমিং পুল খুবই লাইক করে, সকল বাচ্চাই আমার মনে হয় পানি খুব পছন্দ করে।
এই যে আম্মু, হ্যাঁ ইনায়া, কি ইনায়া বসো তো দেখি।
শীতকাল যেহেতু অনেক ঠান্ডা পড়ে গিয়েছিল, আর এই যে ঠান্ডা পানিতে ইনায়া বসতে চাচ্ছিল, ইনারা বসতেই পারছিল না। দেন পানিতে একটু ইউজড হয়েছে, কিন্তু যেহেতু ঠান্ডা পানি ওদের ঠান্ডা লেগে যাবে দেখে যে সাইডটাতে পানিতে রোদের আলো পড়েছে ওদেরকে ওই সাইডে নিয়ে গেলাম। আর এই যে আম্মু আর খালামণি দুইজনে বসে ভালো মতো গল্প করছিল। ওরা আসলে সুইমিং পুলে নামে না, গেলে বসে আমাদেরকে দেখে আর দুইজনে গল্প করতে থাকে। আর ইনা ইনারা সুইমিং পুল অনেক এনজয় করছিল। ওরা একদম দুইটা টিউব নিয়ে এসেছে, ওইটা দিয়ে দুইজনে পানির মধ্যে একদম সুন্দর করে কচ্ছপের মতো হাঁটতেছিল, দেখতে খুব ভালো লাগছিল। ওরা হচ্ছে সুইমিং গগলস পরে, কিন্তু হচ্ছে ওইটা দিয়ে ভালো করে এখনো দেখতে পারে না, আর ভালো করে ওরকম ভাষাও শিখেনি। সুন ওদেরকে আমরা সুইমিং শিখাবো। এখানে ওর বাবা টিউবের মধ্যে ইনা ইনায়াকে ইনায়াকে শুয়ে দিয়েছে, আর ইনায়া পারফেক্টলি চিল করতেছিল, মানে ট্যুরে শুধু মনে হচ্ছিল ওই গিয়েছে, একদম চিল করে শুয়ে আছে রোদের মধ্যে। আর এই যে ইনায়রা, সে জাম্প করবে পানিতে। ওদেরকে অনেক চেষ্টা করে আমরা পানি থেকে উঠাতে পারছিলাম না, একদম ওয়ান আওয়ারের বেশি হয়ে গিয়েছিল। ওদেরকে যতবার উঠিয়ে নিয়ে আসি কিছু না কিছু বলে আবার পানিতে চলে যায়, একজনকে নিয়ে আসি আরেকজন পানিতে চলে যায়। এই যে ইনায়রা, ইনায়াকে উঠাইছি, ইনায়রা একটু পর পর জাম্প করতেছে, এই যে এটা নাকি ওর জাম। আর ওকে কন্ট্রোল করতে করতে ইনায়াকে যে উঠিয়েছে সেও আবার নেমে গিয়েছে জাম্প করতে। ওদের দুইজনকে পানির মধ্যে কন্ট্রোল করা খুবই টাফ, দুইজনেই মানে উঠতেই চায় না।
দেন আমরা হচ্ছে ওদেরকে ফ্রেশ করে দিয়েছি, ওরা প্লে জোনে চলে এসেছে, এসে ওখানে একটু জাম্প করলো। দেন এইটা ছিল, ওর নানি ঘুরাচ্ছে আর দুইজন ঘুরতেছে। এই জিনিসটা খুবই সুন্দর ছিল, ওরা মজা পেয়েছে। কিন্তু ইনায়রা সব কিছুতে রিস্কে কিছু করতে হয় ওর। আর ওখানে অনেক ধরনের স্লাইড ছিল, এটা ছিল সবচেয়ে বড় স্লাইড, ইনায়রা ওইটাই ফার্স্টে করলো। দেন একটা প্লেনের শেপের স্লাইড ছিল, সেখানেও দুইজন উঠে গিয়েছে, ভেতরে একটু খেলা টেলা করলো। এখন হচ্ছে দুইজনেই প্লেন থেকে স্লাইড করে নামবে। আর এবার ওরা হচ্ছে শ্রীমঙ্গলে যাওয়ার সময় বলছিল, মা আমরা সিঙ্গাপুর যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে আমরা সিঙ্গাপুরে যাচ্ছি। তো ওরা এই জন্য বলছিল এই যে প্লেনে বসেছি সিঙ্গাপুর চলে আসলাম। তো খেলছিল দুইজনই। আর এই স্লাইডটাও সুন্দর ছিল, উপরে একদম ঢাকা স্লাইড। আর ইনায়রা মোটামুটি সব স্লাইডই একবার করে করেছে। দেন হচ্ছে একটা এলিফ্যান্টের শেপের স্লাইড ছিল, সেটাই লাস্ট বাকি ছিল, সেইটাও আর বাদ রাখবে কেন, সেইটাও করে ফেললো দুইজনই। ওরা স্লাইড অনেক পছন্দ করে, আমাদের বাসায়ও স্লাইড আছে, কিন্তু বাহিরেরগুলো একটু অন্যরকম। দেন একটা ডাইনোসর পেয়ে গেল ইনায়রা, সেটাতে নিজে নিজেই উঠতেছে, সে নিজে নিজে উঠে এখানে দুলবে। প্লে জোনে এক ঘন্টার মতো খেলে দেন আমরা বাম্পার কারে চলে গিয়েছি। আর বাম্পার কার তো এনে এনারা চালাতে পারবে না, এই জন্য ওর বাবা ওদের সাথে বসতে হয়েছে। তো বাবা দুই মেয়ে একসাথে বাম্পার কার চালাচ্ছিল। আর ইনায়রার জন্য ওর বাবা চালাতেই পারছিল না, মানে ইনায়রা নিজেই ঘোরাচ্ছিল, ওর বাবাকে টাচই করতে দিচ্ছিল না। মানে ওরা দুইজনই ঘোরাচ্ছিল যে ওরাই ওরাই চালাবে, ওরাই করবে, মানে ওর বাবা কন্ট্রোলই করতে পারছিল না বাম্পার কারটাকে, ওরাই যা ইচ্ছা তাই করতেছিল। দুইজনই একসাথে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, এই যে লেগে গেল। দেন হচ্ছে ওদেরকে জুতে নিয়ে গিয়েছি, ইমো পাখিটা দেখলো ওরা।
ইমো পাখি, ও ইমো, এটা হচ্ছে ইমো পাখি। হ্যাঁ, উট পাখি আরো। ইনারা কেমন লাগলো ইমো পাখিটা? কেমন লাগলো? ডিম ব্ল্যাক কালার। ইনারা ডিম দেখছো? ইমো পাখির ডিম ওই যে ব্ল্যাক কালার, ওই যে ওই যে ওই যে ব্ল্যাক কালার ডিম।